আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
এই তো ভালো আছি।
কি বেচতেছেন, শুটকি?
হ্যাঁ ভাইয়া।
এই দোকান এটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা কত বেচছেন এটা লইট্টা শুটকি?
1000 টাকা কেজি।
হ্যাঁ?
1000 টাকা কেজি।
এটা 1000 টাকা কেজি বেচতেছেন নাকি?
হ্যাঁ।
আর এই যে এটা কত বেচতেছেন এটা?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। কি শুটকি?
মলা শুটকি।
মলা শুটকি।
হ্যাঁ, মলা চেলা।
আর এইটা?
এটা 1200 টাকা কেজি।
এটা মলা?
হ্যাঁ, এটা বড় সাইজ।
বড় সাইজ। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। দেই, দেই খালা, আপনি একটু। আর এটা কত বেচতেন এটা, ফাইসা?
এটা ফাইসা না, এটা বৈরাগী মাছ।
বৈরাগী, বৈরাগী শুটকি এটা বলে?
হ্যাঁ, বৈরাগী বলে, 500 টাকা কেজি।
এটা 500 টাকা কেজি? বৈরাগী শুটকি না?
হ্যাঁ।
আর এটা কি শুটকি এটা?
পোয়া মাছ।
এটা পোয়া মাছের শুটকি?
হ্যাঁ।
এটা কত চলতেছে পাইকারি আজকে? এটা পাইকারি না খুচরা দাম?
খুচরা দাম বলতেছি আপনাকে।
খুচরা দাম বলতেছে আপনার না? খুচরা।
হ্যাঁ।
এটা কত চলতেছে খুচরা?
800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি চলতেছে না?
হ্যাঁ।
আর এই যে আর কি শুটকি আছে? এই যে এটা, এটা কি শুটকি?
এটা কাসকি শুটকি।
এটা কত চলতেছে?
1000 টাকা।
1000 টাকা কেজি?
হ্যাঁ।
দেখি। আর এটা কি শুটকি?
ছুরি মাছ।
এটা ছুরি মাছ নাকি?
হ্যাঁ।
এটা কত চলতেছে?
ওটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি?
হ্যাঁ।
আর ওইটা কি শুটকি এটা?
টাকি মাছ।
এটা কত?
এটা 1400 টাকা কেজি, এটা বড় টাকি।
এটা 1400 টাকা কেজি, বড়টা নাকি?
হ্যাঁ।
আর এটা চিংড়ি শুটকি?
চিংড়ি।
এটা কত চলতেছে?
এটা আপনার 900 টাকা কেজি।
এটা 900 টাকা কেজি। আর পিসেরটা?
পিসেরটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি?
হ্যাঁ।
আর কি শুটকি আছে আপনাদের?
এই যে ট্যাংরা আছে, বাইলা আছে, এই যে ই আছে, ফেপি আছে।
এটা কি ট্যাংরা?
এটা বাইলা।
এটা কত চলতেছে এটা বাইলা?
বাইলা চলতেছে 800 করে।
800 টাকা কেজি?
হ্যাঁ।
আর এটা?
ট্যাংরা 1200 টাকা কেজি।
ট্যাংরা 1200 টাকা কেজি?
জি।
আর এই যে ফাইসা?
ফাইসা এটা 1000 টাকা, এটা 1200 টাকা।
এটা 1000 টাকা কেজি?
হ্যাঁ।
এটা 1200 টাকা কেজি?
জি।
আর যে হিদল কি নাই, হিদল?
আছে।
হিদল কত চলতেছে?
হিদল চলতেছে 700 টাকা কেজি।
700 টাকা কেজি?
জি।
আর কি শুটকি আছে আপনাদের?
এই যে ইলিশ আছে।
ইলিশ কত?
ইলিশ 800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি?
হ্যাঁ, এটা অরিজিনাল ইলিশ।
এটা কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে আপনার 120, 40 গ্রাম।
140 গ্রাম?
জি।
আচ্ছা, আচ্ছা। আর কি আছে আপনার ধারে?
এই যে চাপিলা আছে।
চাপিলা? এটা কত চলতেছে?
হ্যাঁ। এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি?
হ্যাঁ।
আর হলুদ কত চলে, হলুদ কেজি?
হলুদ ভাই, এটা আমার নিজেদের ভাঙানো অরিজিনাল হলুদ।
এটা কত চলতেছে?
450 টাকা কেজি।
আর মরিচের গুঁড়া?
550 টাকা কেজি।
550 টাকা কেজি না?
আচ্ছা, আপনি দোকান কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে এটা?
এই দোকান খোলা থাকে 8টার থেকে রাত্রে 12টা পর্যন্ত।
8টা থেকে 12টা পর্যন্ত?
জি।
এখানে আপনি থাকেন না অন্যজন আসে?
না, আমার হাজবেন্ডও বসে।
আপনার হাজবেন্ডও বসে নাকি? দুজন মিলে করেন নাকি?
দুজনে মিলে করি।
আচ্ছা, ঠিক আছে। আপনার দোকানের ঠিকানাটা বলে দেন, কাস্টমার কিভাবে আসবে?
এটা হচ্ছে রায়েরবাজার সাদেক খান কৃষি মার্কেট।
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট।
হ্যাঁ।
এখানে আসলে?
এখানে আসলে সস্তা শুটকি পাওয়া যাবে।
শুটকি পাওয়া যাবে নাকি?
যার যার লাগবে তারা সবাই আইসা পড়েন।
আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আপনার যদি ভালো শুটকি লাগে, উন্নত মানের শুটকি এখানে সস্তায় সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা এই দোকানে আসবেন, তাহলে ভালো উন্নত মানের শুটকি পাবেন।
পাবেন।